বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন পাঁচমেশালি মাছের গা মাখা ঝোল। আসুন স্ক্রিনে উপকরণসমূহ দেখে নিই। প্যানে তেল দিই, তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজের সামান্য পরিমাণ পানি দিয়ে দিই। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিই। শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ আর কাঁচা ঝাল ফালি ছয় থেকে সাতটি দিয়ে দিই। হলুদের গুঁড়া এক চা চামচ দিয়ে দিই। জিরা ধনিয়া গুঁড়া এক চা চামচ দিয়ে দিই। রসুন বাটা দেড় চা চামচ দিয়ে দিই। সকল মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিই। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই। এবার একটু পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এবার ধুয়ে পরিষ্কার করা মাছগুলো দিয়ে দিই। মাছগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিই। কষানো মাছের মধ্যে দুইটা আলু কুচি দিয়ে দিই। আলু কুচিগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিই।
কষানো হয়ে গেলে এবার এক কাপ পরিমাণে পানি দিয়ে দিই। শীতের মৌসুমে এই পাঁচমিশালি মাছগুলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। মাছগুলো নাড়াচাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঝোল ফুটে উঠলে হালকা নাড়াচাড়া করে নিই। ঝোল গাঢ় হয়ে তেল উঠে আসলে ধনিয়া পাতা কুচি দিয়ে দিই। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে দিই। তৈরি হয়ে গেল পাঁচমিশালি মাছের গা মাখা ঝোল। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।